আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 153 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 154 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাফা'না ফাওকাহুমুত তুর বিমিসাকিহিম। ওয়ারাফা'না ফাওকাহুমুত তুর। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়ারাফা'না, ওয়া র, ওয়া র, ফা, ফা দিয়ে আইন ধরবে, ফা, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। ফা, ওয়া র, ফা, না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ারাফা'না ফাওকাহু, ফাও, ফাও, ক হু, ফাওকাহু। ওয়ারাফা'না ফাওকাহু মুত্তু, মিম দিয়ে এই তাসদিদওয়ালা তকে ধরবে। মিম ত পেশ মুত, ত ওয়াও পেশ তু, তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ফাওকাহুমুত তুর ওয়ারাফা'না ফাওকাহুমুত তুর ওয়ারাফা'না ফাওকাহুমুত তুর বিমিসা, বি মি, মি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। বি মি সা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। সা, সার উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। বিমি সা কি হিম, কিহিম, বিমিসাকিহিম। ওয়ারাফা'না ফাওকাহুমুত তুর বিমিসাকিহিম।
বিমিসাকিহিম। আমার সাথে বলুন, ওয়ারফা'না ফাওকাহুমুত তুর বিমিসাকিহিম। ওয়াকুলনা, ওয়া কুল, কুল না, না একালিফ টান, ওয়াকুলনা লা হু, লাহু, ওয়াকুলনা লাহু, মিম দিয়ে দাল ধরবে, মুদ, মুদ, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। লাহু মুদ, ওয়াকুলনা লাহু মুদ। খু লুল, এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে, খুলুল, ওয়াকুলনা লাহুমুদখুলুল। ওয়ারফা'না ফাওকাহুমুত তুর বিমিসাকিহিম। ওয়াকুলনা লাহুমুদখুলুল। তাহলে এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার আয়াতের এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ওয়াকুলনা লাহুমুদখুলুল। চলুন আয়াতের বাকি অংশ পড়ব গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম এই পৃষ্ঠায় একটি লাম ধরবে, ওই পৃষ্ঠার লাম দিয়ে এই যে জজমওয়ালা লামকে ধরেছে। বা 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 এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বা বা। ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়বো বলছিলাম ওখান থেকে আমার সাথে বলুন, ওয়াকুলনা লাহুমুদখুলুল বাবা। আরেকবার বলুন আমার সাথে, ওয়াকুলনা লাহুমুদখুলুল বাবা। সুজ্জা, সিন দিয়ে জিম ধরবে, সিন জিম পেশ সুজ, জিম জবর জা, সুজ্জা, সুজ্জা। দাল দিয়ে ওয়াও ধরবে, দাল ওয়াও দুই জবর দাও, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে, তাই এখানে এই তানবিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। সুজ্জা দাও, ওয়াও জবর ওয়া, সুজ্জা দাও ওয়া, কুল না, কুল কুল ওয়া কুল না, না এক আলিফ টান, সুজ্জাদা ওয়া কুলনা। ওই পৃষ্ঠার ওখান থেকে আবার আমার সাথে বলুন, ওয়াকুলনা লাহুমুদখুলুল বাবা সুজ্জাদা ওয়াকুলনা। এখন এখান থেকে বলবো, ওয়াকুলনা লাহুম, লাহুম, ওয়াকুলনা লাহুম, লা, লা এক আলিফ টান, ওয়াকুলনা লাহুম লা তা দু, তা তা দিয়ে আইন ধরবে, তা দু, দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়াকুলনা লাহুম লা তা'দু, ফা দিয়ে এই সিনকে ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটি অক্ষর বাদ যাবে। ফা সিনজের ফিস, সিন দিয়ে আবার বাকে ধরবে, বা সিন বা জবর সাব, এই বাটি কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সাব ফিস সাব, তাজের তি, ফিস সাব তি। ওয়াকুলনা লাহুম লা তা'দু ফিস সাবতি ওয়া আখাযনা, ওয়া আখায, খ দিয়ে জাল ধরবে, জালের উচ্চারণটাও নরম হবে। খয, ওয়া আখায না, না একালিফ টান। ওয়া আখাযনা وقلنا لهم لا تعدوا في السبت وأخذنا منهم, মিন হুম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। হা মিম পেশ হুম গুন্না হবে। হুম মিম ইয়াজের মি, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। মিন হুম মি ওয়া আখাযনা মিনহুম মি, ফা, ফা একালিফ টান। মিনহুম মিসাকান, মিসাকান, গলি, গ লি, লি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। গলি, ওয়া, ওয়া একালিফ টান। দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এই যে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মদ্দে এওয়াস। মিসাকান গলিযা ওয়া আখাযনা মিনহুম মিসাকান গলিযা। এখান থেকে আমার সাথে বলুন, ওয়াকুলনা লাহুম লা তা'দু ফিস সাবতি ওয়া আখাযনা মিনহুম মিসাকান গলিযা। ফাবিমা, ফা বি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাবিমা, না দিহিম, নুন দিয়ে কফ ধরবে, না এই কফটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আসলে কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। না কো, না কো দি হিম, এখানেও এই হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদি তলা মিমকে ধরবে, এটাকে বলে ঈদগামে সাফাওয়াই। হিম না কো দি হিম মি সা, মি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, সা একালিফটান জবরের পরে খালি আলিফ। নাকদিহিম মিসা ফাবিমা নাকদিহিম মিসাকাহুম, হুম মিসাকাহুম ফাবিমা নাকদিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম, ওয়া কুফ, ওয়া কুফরিহিম, এখানে গুণনা হবে। মিম সাকিনের পরে পরের লাইনে দেখুন বা আসছে, হা মিম জের হিম, ওয়া কুফরিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম বি আয়া, বি আ, আ একালিফটান খারা জবর, ইয়া, ইয়া একালিফটান খারা জবর, বি আয়া তিল্লাহি, তা দিয়ে লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফটান, বি আয়াতিল্লাহি ওয়া কুফরিহিম বি আয়াতিল্লাহি। এখান থেকে আমার সাথে বলুন, ফাবিমা নাকদিহিম মিসাকাহুম ওয়া কুফরিহিম বিআয়াতিল্লাহি ওয়াকাত, ওয়াকাত লি হি মুল, মিম দিয়ে এলামকে ধরবে, ওয়াকাতলিহিমুল, ওয়াকাতলিহিমুল আম। এখানে দেখুন এই হামজা দিয়ে এই নুনকে না ধরে নুনের পাশে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরতে হবে। ইকলাব গুন্নাহ, গুন্না হবে। হামজা মিম জবর আম, বাজের বি, আম বি, ইয়া, ইয়া, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ওয়াকাতলিহিমুল আম্বিয়া বিগাইরি বি গই বিগই রি বিগাইরি ওয়াকাতলিহিমুল আনবিয়া বিগাইরি হাক্কিউ হাক্কিউ। প্রথমে হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, পরে কফ দিয়ে তাসদিদ ওলা ওয়াওকে ধরবে, কফ ওয়াও দুই জের কিউ, কফ দিয়ে যখন তাসদিদ ওলা ওয়াওকে ধরবে তখন ঈদগামে বাগুন্না গুন্না হবে। হাক কিউ ওয়াও জবর ওয়া, বিগাইরি হাক্কিউ ওয়া কওলিহিম কওলিহিম বিগাইরি হাক্কিন ওয়া কওলিহিম ওয়াকাতলিহিমুল আনবিয়া বিগাইরি হাক্কিন ওয়া কওলিহিম কুলুবুনা কুলু লু একালিপটান, পেশের পরে ওয়াও সাকিন, কুলু বু না না একালিপটান, ওয়াকাউলিহিম কুলুবুনা গুলফ গুলফ। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে গইন দিয়ে লামকেও ধরবে, ফাকেও ধরবে। এখানে অক্ফ করার কারণে ফার উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। উচ্চারণটা কেমন হবে খেয়াল করুন। গুলফ গুলফ ওয়াকাউলিহিম কুলুবুনা গুলফ ওয়াকাতলিহিমুল আনবিয়া বিগাইরি হাক্কিন ওয়াকাউলিহিম কুলুবুনা গুলফ বাল তাবাআ আল্লাহু বাল তাবা বাল তাবা আল্লাহ, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, বাল তাবা আল্লাহু আলাইহা আলাইহা হা একালিফ টান, বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম বিকুফ বিকুফরিহিম বিকুফরিহিম বাল তাবা আল্লাহু আলাইহা বিকুফরিহিম ফালা, লা একালিফ টান, ফালা ইউমিনুনা, ইউ ইয়া দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। ফালা you me নু, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। বিকুফরিহিম ফালা ইউমিনুনা, ফালা ইউমিনুনা ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা একালিফ টান, ইল্লা ফালা ইউমিনুনা ইল্লা কলিলা, ক লি, লি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লা একালিফ টান অক্ফ করার কারণে এই দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে গেছে, এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে, মধ্যে এওয়াস।
ইল্লা কলিলা ফালা ইউমিনুনা ইল্লা কলিলা। بل طبع الله عليها بكفرهم فلا يؤمنون إلا قليلا।
আমার সাথে বলুন এখান থেকে।
بل طبع الله عليها بكفرهم فلا يؤمنون إلا قليلا।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার 155 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার 156 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।